আজকে এমন কিছু দেখাতে যাচ্ছি যা হয়তো আপনি কল্পনাও ভাবতে পারবেন না। তো ভিউয়ার্স, আজকে এমন যে বিষয়টা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই যে কবরস্থানে কি কোনো মানুষ বসবাস করতে পারে? তো গাইস, আমি আজকে দেখাচ্ছি আপনাদের কবরস্থানে কোনো মানুষ কি বসবাস করতে পারে। হ্যাঁ, এরকমই একটা বাস্তব ঘটনা। তো এখানে দেখতে পারতেছেন কবরস্থানে কিন্তু মানুষ বসবাস করতেছে। এই যে ঘরটা আমি যদি দেখাই, এখানে ঘরের ভিতরে অলরেডি একজন মানুষ আছে। তো আমরা ওনার সাথে কথা বলবো কি কারণে উনি এখানে আছেন বা কি ওনার এত দুঃখ কেন, কেন ঘর বাড়ি কি নাই ওনার, সেই বিষয়ে উনি আমাদেরকে জানাবে। মামা আসসালামু আলাইকুম। মা, আপনি এখানে থাকতেছেন কেন?
মামা আমি মাপ চাই, আপনি আমি এই ক্যামেরা কিছুই করতে পারবো না।
জি আচ্ছা আচ্ছা, ক্যামেরা আমি আপনার চেহারা দেখাবো না, ঠিক আছে? যান ক্যামেরা অফ করে দিই। আপনি এই যে এই কষ্টের ভিতরে মানুষ এই যে রোজার মায়া দিন এত জায়গা থাকতে কবরস্থানে কিন্তু মূলত এখানে মানুষ থাকে না, এখানেই থাকে যারা মরে যায়, এখানে মরার পর থাকে। আপনি তো জীবিত অবস্থায় যদি কবরস্থানে এভাবে থাকতেছেন, এটার মানে আপনার মানে গল্পটা কি পিছনের, কি জন্য এত কষ্ট? আর কবরস্থান তো হচ্ছে একটা পবিত্র জায়গা, সে যে সেই ক্ষেত্রে এখানে অবশ্যই আপনি থাকতে পারেন, সেটা সমস্যা নাই। কিন্তু আমাদের যে এখানে একটা পবিত্র স্থান, সেই ক্ষেত্রে এটা এখানে আপনি কিভাবে মেনটেন করে চলেন?
আমি ওনাকে এই বিষয়টা মেনটেন করে চলার বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করে বলি। যেহেতু উনি একজন ভারসাম্যহীন মানুষ মনে হচ্ছে, তো সেক্ষেত্রে উনি এই যে এই জায়গাটায় বসবাস করতেছে প্রায় এক থেকে দেড় বছর। তো এটা আমার এখানকার যারা থাকেন তারা আমাকে বলেছে, তাদের সাথে আমি কথা বলেছি। তো এখানে মূলত আমার যে বিষয়টা, যে সমস্যাটা এখানে সমস্যাটা হচ্ছে যে উনি যে এখানে থাকতেছেন, তো এটা ভারসাম্যহীন মানুষ, যে স্বাভাবিক ওনার অবস্থা এরকমই হইতেই পারে। বাট কবরস্থান হচ্ছে একটা পাক পবিত্র জায়গা, সেখানে সেক্ষেত্রে উনি যেহেতু ভারসাম্যহীন মানুষ, সেক্ষেত্রে ওনার প্রস্রাব পায়খানা, সেক্ষেত্রে উনি কি ঠিকঠাক মতো মলটা পয় পরিষ্কার থাকতেছেন সেটাও একটা বিষয়। তার জন্য আমি চেষ্টা করব পরের আরেকটা ভিডিও করে এখানকার যে ইমাম সাহেব আছে এই এলাকার, তো আমি এলাকার ইমাম সাহেবের সাথে কথা বলবো বা একজন হুজুরের সাথে কথা বলে দেখব এটা কতটুকু জায়েজ আছে, কতটুকু মান সম্বন্ধ বা একটা মানুষ বা মেন্টালি হোক, ভালো হোক খারাপ হোক পাগল হোক যাই হোক, এটা তো থাকার কোনো নিয়ম আছে কি না বা ওনার জন্য কি ব্যবস্থা করা যায় সেই বিষয়ে আপনাদেরকে পরে আরেকটা ভিডিওতে আমি এটা ক্লিয়ার করে দেব।
মামা আমি চব্বিশ ঘন্টায় আমার এখানে ডিউটি, বুঝছেন, কবরস্থানে।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে ডিউটিটা কি একটু বললে ভালো হতো মামা।
বা আমি আল্লাহ আল্লাহর চাকরি করি এখানে বৈশা বৈশা।
আল্লাহর চাকরি করেন?
জি।
আচ্ছা আচ্ছা। আর এমনিতে আপনার কোনো তো ছেলে মেয়ে পরিবার কেউ নাই না?
এমনি পরিবারের মধ্যে ভাই বেড়া যারা ভাই আছে, বোন নাই, মা বাপ নাই,
হ্যাঁ, ভাই আছে। আচ্ছা, ভাই কোথায় থাকে?
দেশের বাড়িতে
দেশের বাড়ি কোন জায়গা?
ব্রাহ্মণবাড়িয়া জেলা, এখানেও জন্মস্থান আমার।
এখানে জন্ম, এখানে কে আছে?
এখানে আমার আর কেউ নাই, আমি একাই।
আচ্ছা, আপনার কি থাকার জায়গা নাই?
আমার এখানে ডিউটি চলতেছে। দেখ বাবা, আমি কথা বলতে পারি না বেশি, বুঝছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, কথা বললেন না বেশি, ঠিক বুঝতে পারছি।
সমস্যা হয় আমার, কথা বললে আমার সমস্যা হয়।
আপনি আপনি তো রোজা রাখেন নাই না? রোজা রাখছেন? আচ্ছা ঠিক আছে, কিছু খাইবেন? কিছু আইনা দিব? এই যে ছোট্ট একটা ঘর, উনি এখানে থাকে, বাট ওনার এখানে আপন বলতে হয়তো কেউ নেই পরিচিত। তো ওনার গ্রামে সম্ভবত ওনার ভাই আছে। ভাই, আপনারা কি এখানকার লোকাল? উনি এখানে থাকে কি জন্য, এটার বিষয়ে একটু জানাবেন?
জি ভাইয়া, সেটা তো আমরা বলতে পারি না।
হুম, এমনি এমনি দেখেন মানে
উনি
হ্যাঁ, এমনিতে আমরা দেখি।
কতদিন যাবত?
উনি একবারে পুরা
আজকে এক দেড় বছর।
দেড় বছর, দেড় বছর যাবত এই কবরস্থানে একা একা থাকতেছে।
হ্যাঁ, এক দেড় বছর হবে। হ্যাঁ,
কি বলেন, আমারও তো বাসা এখানে, আমি তো কখনো দেখিনি।
উনি এখানে থাকে পুরা শীত, পুরা শীত উনি একটা কাপড় চোপড় পরে না, উনি এমনি থাকে।
হ্যাঁ, এখানে থাকে না? আচ্ছা, এটা কি মনে হয় যে মুসলিম দৃষ্টি আকর্ষণ থেকে যে আমাদের মুসলমান হিসাবে যে একটা একটা মানুষ এখানে থাকতেছে, এটা কি জায়েজ আছে? বা বা ভারসাম্যহীন মানুষ যারা
ভাইয়া এটা তো আমরা বলতে পারি না, এটা উনি ভালো জানে।
না ভাই, এটা তো ভাই নিজ থেকেও খারাপ লাগে, দেখতেও নিজ থেকেও খারাপ লাগে।
সামাজিক সামাজিকভাবে এটার কোনো ব্যবস্থা করতে চাই কেউ, কোনো এরকম কোনো উদ্যোগ নিয়েছিল?
উনি উনি কেউ এর সাহায্য নিতে রাজি না, উনি আমি এখানে থাকি।
আচ্ছা মামা, আপনাকে একটা ঘর দিলে, সুন্দর থাকার জায়গা দিলে ওইখানে থাকবেন?
আমার ক্ষমা চাই।
আচ্ছা, এই বিষয়টা দেখে আমার মনে হচ্ছে আমার কিছু একটা করা জরুরি। আপনারা জানাবেন যে আসলে একটা মানুষ এভাবে কবরস্থানে, কবরস্থান হচ্ছে একটা পবিত্র জায়গা, এখানে সম্ভবত মানুষ থাকে না, কিন্তু এখানে যারা থাকে তারা হচ্ছে মরার পর এখানে থাকতে পারে। আর সেরকম একটা পবিত্র স্থানে একজন মানুষ থাকতেছে, হয়তো উনি ভারসাম্যহীন একজন মানুষ, ওনার পরিচিত বলতে এখানে তেমন কেউ নাই। তো আমি চাচ্ছি এখানে আমাদের হুজুর আছে, সামাজিক যে মানুষ যারা আছে তাদের উদ্যোগটা কি, ওনাকে নিয়ে কি করতে পারে সেই বিষয়ে আমরা জানবো।
এই ধরনের অদ্ভুত ও বাস্তব ঘটনার আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার একটা সাবস্ক্রাইব হতে পারে এই অসহায় মানুষদের জন্য একটি বড় সাহায্য।